আপনার জন্য কোন টুথপেস্টটি উপযুক্ত? সুপ্রিয় দর্শক, আমি doctor Sumit Ranjan Basak, specialist dental surgeon এবং অর্থোডন্টিস্ট। যেটির বিষয়ে কথা বলছিলাম যে আপনার জন্য কোন টুথপেস্টটি উপযুক্ত। দেখা যায় আমরা বাসায় বা এমনিতেও সবাই একই টুথপেস্ট ব্যবহার করি, অথচ দাঁত এবং মাড়ির বিভিন্ন সমস্যা বিভিন্ন জনের রয়েছে, অথবা কারো কোনো প্রবলেমই নেই, স্বাভাবিকভাবে সুস্থ আছেন, কিন্তু আমরা সবাই একই টুথপেস্ট ব্যবহার করি। আসলে এইভাবে ব্যবহার না করে আপনি যদি একটু জেনে ব্যবহার করেন টুথপেস্ট, আপনার জন্য কোনটি উপযুক্ত আপনার দাঁত এবং মাড়ির সুস্থতার জন্য, তাহলে কিন্তু আপনি একটি ভালো ফলাফল পাবেন। সেই বিষয়ে আজকে বলছি। আপনার যদি দাঁতে এবং মাড়িতে আপাত কোনো সমস্যা থেকে না থাকে, অর্থাৎ আপনি হেলদি আছেন, দাঁত এবং মাড়ির এই মুহূর্তে কোনো রোগ ব্যাধি নেই, সেই ক্ষেত্রে কিন্তু আপনি জাস্ট একটি বাজারে প্রচলিত ফ্লুরাইডযুক্ত টুথপেস্ট ব্যবহার করাই আপনার জন্য যথেষ্ট। অতিরিক্ত দাম দিয়ে কোনো medicated toothপেস্ট আপনার ব্যবহার করার প্রয়োজন নেই। তো সেই ক্ষেত্রে আপনি যে টুথপেস্টগুলোতে যথেষ্ট পরিমাণ ফ্লুরাইড থাকে সেই টুথপেস্টগুলি ব্যবহার করবেন। সেগুলো সাধারণত টুথপেস্টের গায়ে লেখা থাকে, কারণ এখন ফ্লুরাইডবিহীন টুথপেস্ট মার্কেটে নেই বললেই চলে। বিশেষত বড়দের জন্য ফ্লুরাইডবিহীন টুথপেস্ট নেই। তো সেই ক্ষেত্রে আপনি জাস্ট যে কোনো একটা অথেন্টিক ভালো ব্র্যান্ডের যে কোনো একটি টুথপেস্ট ব্যবহার করে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। মানে অযথা অনেক খরচ করে অনেক দামি medicated toothpaste ব্যবহার করার প্রয়োজন নেই। কিন্তু যদি দেখা যায় যে আপনার মাড়ি থেকে রক্ত পড়ে, দাঁত শিরশির করে, সেই ক্ষেত্রে কিন্তু medicated toothপেস্ট, অর্থাৎ যেগুলো আমরা সাজেস্ট করি বিভিন্ন প্রবলেমের জন্য, সেগুলো ব্যবহার করবেন। যেমন আপনার যদি সেন্সিটিভিটি থাকে, অর্থাৎ শিরশির করে ঠান্ডা গরমে বা মিষ্টি জাতীয় খাবারে অথবা টক জাতীয় খাবার খেলে অতিরিক্ত শিরশির করে, সেই ক্ষেত্রে কিন্তু ডিসেন্সিটাইজিং টুথপেস্ট পাওয়া যায়, অর্থাৎ যেগুলো আপনার দাঁতে শিরশির করার অনুভূতি কমায়, এই ধরনের টুথপেস্টগুলি আপনি ব্যবহার করতে পারেন। বিশেষত সেন্সিটিভ এক্সপার্ট বাই pepsodent বা Sensodyne Toothpaste অথবা কোলগেট সেন্সিটিভ প্রো রিলিফ অথবা মেডিপ্লাস ফ্লুরাইড টুথপেস্ট, এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো একটু প্রচলিত টুথপেস্টের চেয়ে দামি হয়, যেহেতু ডিসেন্সিটাইজিং এজেন্টটা একটি মেডিসিনের মতো। সাধারণত স্ট্যানাস ফ্লুরাইড বা পটাশিয়াম নাইট্রেট এই ধরনের ডিসেন্সিটাইজিং এজেন্টগুলো থাকে, তো এগুলো ব্যবহার করতে পারেন যাদের শিরশির অনুভূতি আছে। আর যাদের মাড়ি থেকে রক্ত পড়া বা মাড়ি ফুলে যাওয়া, মাড়ির বিভিন্ন ধরনের সমস্যা আছে, সেই ক্ষেত্রে একটি স্পেশাল টুথপেস্ট আছে, সেটি হচ্ছে প্যারোডন্টেক্স নামে গ্ল্যাক্সোস্মিথক্লাইন বাজারে জিএসকে কোম্পানি এটি আছে, এটি ব্যবহার করতে পারেন, এটি যথেষ্ট উপকারী। আর যাদের যেটি বলছিলাম যে স্বাভাবিকভাবে কোনো সমস্যা নেই, তাদের জন্য কিন্তু এই এত দাম দিয়ে এত মেডিকেটেড টুথপেস্টগুলো কেনার প্রয়োজন নেই। এগুলো কিন্তু বেশ অন্য টুথপেস্টের তুলনায় প্রায় দেড় গুণ থেকে দ্বিগুণ বা অনেক ক্ষেত্রে তিন গুণ চার গুণ পর্যন্ত দাম হয়ে থাকে বাজারে প্রচলিত টুথপেস্টের তুলনায়। তো কাজে আপনার রেগুলার এই টুথপেস্টগুলি ব্যবহার করার প্রয়োজন নেই। সমস্যা হলে আপনি ডেন্টিস্টের পরামর্শ মতো বা আমি যেভাবে বললাম এইভাবে ব্যবহার করতে পারেন। আর এর পাশাপাশি বাচ্চাদের ক্ষেত্রে যেটি হচ্ছে যে বাচ্চাদের জন্য বেবি টুথপেস্ট ভালো। কত বছর বয়স পর্যন্ত? অ্যাটলিস্ট ছয় বছর বয়স পর্যন্ত বেবি টুথপেস্ট ব্যবহার করবেন। এবং এই বেবি টুথপেস্টগুলিতে ফ্লোরাইড থাকে না এবং বাচ্চাদের জন্য কিন্তু ছয় বছর বা আট বছর বয়স পর্যন্ত ফ্লোরাইডটি উপযুক্ত নয় বা কম পরিমাণে ব্যবহার করা হয়, কারণ ফ্লুরোসিস নামের একটি রোগ হয় যেটি কিন্তু দাঁত এবং একই সাথে হাড়ের গঠনকে নষ্ট করে দেয়, ব্রিটল করে দেয়, ভঙ্গুর করে দেয়। তো কাজে বাচ্চাদের ক্ষেত্রে একটু সতর্ক হয়ে বেবি টুথপেস্টগুলি ব্যবহার করবেন। এইভাবে আপনারা যদি টুথপেস্ট সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনারা রেগুলার ব্যবহার করতে পারবেন এই নিয়ম অনুসারে। অযথা অনেক দামি ব্র্যান্ডের বা অনেক টাকা দিয়ে একটি medicated toothpaste, একটা ডিসেন্সিটাইজিং টুথপেস্ট আপনি ব্যবহার করবেন, অথচ আপনার এটার উপযোগিতা নেই, আপনার দাঁত শিরশির করে না, হেলদি আছে, কোনো প্রয়োজন নেই কিন্তু এরকম হলে। তো কাজেই আপনি জেনে যদি ব্যবহার করেন, আমি যেভাবে বললাম এভাবে ব্যবহার করলে আপনার সমস্যার সমাধান হবে এবং একই সাথে দাঁত এবং মাড়িও ভালো থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।